লোকসভা নির্বাচনের প্রার্থী হয়ে ত্রিপুরা এসে নিজ বাড়িতে গেলেন বিপ্লব কুমার দেব। 2024 সালে লোকসভা নির্বাচনের প্রার্থী হওয়ার পরেই ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব মঙ্গলবার সন্ধ্যা রাতে আগরতলা থেকে গোমতী ত্রিপুরা জেলা উদয়পুরে আসেন। সেখানে এসে জনজোয়ারে ভাসলেন তিনি। এরপর তিনি উদয়পুর রাজেন্দ্রনগর নিজের বাড়িতে চলে যান। সেখানে ওনার বাবা স্বর্গীয় হিরুধন দেবের প্রতিকৃতিতে ফুল মালা দিয়ে আশীর্বাদ নেন। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিপ্লব কুমার দেব বলেন,
আম জনতার সঙ্গে, মানুষের সঙ্গে আমার একটা হৃদয়ের সম্পর্ক আছে। ত্রিপুরার মানুষ আমাকে পুরো দুনিয়াতে পরিচয় দিয়েছে। আমার কোনো প্রথমে পরিচয় ছিল না। জামজুরি, যেখানে আমি এখন এসে দাঁড়িয়েছি, আমার গ্রাম, সেখানে আমাকে চেনে, কিন্তু সারা ভারতবর্ষব্যাপী আমাকে কেউ চিনত না। শুধু ত্রিপুরার মানুষ আমাকে পরিচয় করিয়েছে। আমার রাজনৈতিক জীবনে যত পদবি আমি পেয়েছি, ত্রিপুরা মানুষের আশীর্বাদের কারণে পেয়েছি। আর এবার মাননীয় প্রধানমন্ত্রীজি চাইছেন লোকসভা এখান থেকে আমি প্রার্থী হয়ে ভারতীয় জনতা পার্টির কাজ করার জন্য। আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীর কাছে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে আপিল করছি, 2018-তে যেভাবে আমাকে আপনারা দুহাত খুলে সমর্থন করেছেন, আমি আপনাদের আশীর্বাদ চাই, সমর্থন চাই। আর আমি 4 বছর 2 মাস মুখ্যমন্ত্রী নাতে কাজ করেছি, ভালো খারাপ যেটাই করেছি তার মূল্যায়ন আপনারা নিশ্চিত করেছেন, সেই মূল্যায়নের উপরেই আপনারা নির্ণয় নেবেন।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.